তোমার বিপদ দেখে যে মানুষটা মুখ ফিরিয়ে নেয়, তুমি তার বিপদে পাশে গিয়ে দাঁড়াও। এর থেকে বড় প্রতিশোধ তোমার থেকে পাওয়া ওই মানুষটার হতেই পারে না। যে মানুষটা তোমাকে ঠকিয়ে চলে গিয়েছে, তুমি যতটুকু সম্ভব চেষ্টা করো যাতে ওই মানুষটা অন্য কারো থেকে ঠকে না যায়। কাউকে ঠকানোর মাঝে কোনো মহত্ব নেই, কিন্তু কাউকে বিপদ থেকে বাঁচাতে পারলে তার মহত্ব অনেক বেশি। যে মানুষটা সকলের কাছে তোমার বদনাম করে বেড়ায়, তার বদনাম তুমি করো না, বরং যতটা পারো তার দোষগুলোকে গোপন রাখো। একদিন ওই মানুষটাই তোমার সফলতা দেখে আফসোস করতে থাকবে, আর তোমার সফলতাই হলো তার জন্য বড় প্রতিশোধ। তোমাকে রক্তাক্ত করে যে মানুষটা চলে গিয়েছে, তুমি নিজের রক্ত দিয়ে হলেও ওই মানুষটাকে বাঁচিয়ে এসো। যে তোমাকে সকলের কাছে ছোট করে লজ্জিত করলো, তুমি ওই মানুষটার বিপদে সকলের কাছে লজ্জিত হওয়ার থেকে রক্ষা করো। ক্লাসে যে বন্ধুটা তোমার সাথে কথা বলে না, বরং হিংসা করে, তুমি সেই বন্ধুটাকে সুযোগ পেলে পরীক্ষার হলে একটু সাহায্য করো। সারাক্ষণ যে তোমার দোষ খুঁজে বেড়ায়, তুমি ওই মানুষটার দোষ ঢেকে রেখে দাও। সব সময় যেমন কর্ম তেমনই ফল করেই যে প্রতিশোধ নিতে হবে এমনটা নয়। যে যেমন, তুমি যদি তার সাথে তেমনটাই করো, তাহলে দুজনের মধ্যে কোনো পার্থক্যই রইল না। বরং অনেক খারাপ সময়ের বিপরীতে ভালো কিছু করেও অনেক বড় প্রতিশোধ নেওয়া যায়। চরের বদলে চর কিংবা মাইরের বদলে মাইর অথবা ঠকানোর বদলে ঠকিয়ে যে প্রতিশোধ নেওয়া যায়, তা বেশি দিন স্থায়িত্ব হয় না। একটা সময় দুজনই ভুলে যায়। কিন্তু খারাপের বিপরীতে কেউ যদি ভালো কিছু করে প্রতিশোধ নেয়, সেটাই হলো বড় প্রতিশোধ, যা মনে থাকে আজীবন।